সিম্পল ড্রেসগুলো কিন্তু সবসময় দেখতে অনেক বেশি সুন্দর হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটার ওনাটাতে মোটামুটি কাজ দেওয়া থাকলেও জামাটা কিন্তু আমি একদমই সিম্পলভাবে কাজ করেছি, কারণ আমি এর আগে বলেছি আপনাদের যে আমার কিন্তু সবসময় সিম্পল কাজের ড্রেসগুলোই বেশি ভালো লাগে। এই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি সিম্পলের মধ্যে যে কোনো ড্রেস তৈরি করার জন্য। আর সিম্পল ড্রেসটা আসলে সবসময় কিন্তু দেখতে অনেক বেশি মার্জিত মনে হয়, অনেক বেশি স্মার্ট মনে হয়। এই ড্রেসটা কিন্তু কোনো অর্ডারের ড্রেস না, আমি জাস্ট এটা স্যাম্পল হিসেবে তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা কিন্তু মাঝে মধ্যেই এই নতুন নতুন ডিজাইন চান, তো আমি এই ড্রেসটা কিন্তু পুরাটাই স্টিচ করে তারপরে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আর যেহেতু ড্রেসটা আমি স্টিচ করেছি এই জন্য ড্রেসের ফুলের সাথে ম্যাচিং করে কিন্তু জামার হাতার এবং নিচের পোর্শনে সুন্দর করে লেস দিয়েও ডিজাইন করে দিয়েছি। তবে আনস্টিচ যদি আপনারা ড্রেস নিতে চান তাহলে কিন্তু এই লেসটা আপনারা পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিয়ে গিয়ে তৈরি করে নিতে হবে। আর লেস যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু লেসের প্রাইসটা আপনাদের এক্সট্রা করে দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে হাতার পোর্শন। হাতার পোর্শনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু উপর থেকে নিচ অবধি বরাবর থোকা থোকা ফুল, ছোট ছোট ফুলগুলো আমি সুন্দর করে ডিজাইন করেছি। আর এই পুরো হাতের কাজটা করার জন্য আমি কিন্তু শুধুমাত্র সুন্দরী সুতাটা ইউজ করেছি। তো এই ড্রেসটা কমপ্লিট করার জন্য আমি তিনটা কালারের সুতা ইউজ করেছি। ফুলের জন্য ইউজ করেছি আমি হালকা মিষ্টি আর সাদা, আর পাতার জন্য আমি জলপাই কালারের সুতাটা ইউজ করেছি। আমি কিন্তু পাতার জন্য এই জলপাই কালারের সুতাটাই সবসময় ইউজ করি। অনেকেই গাঢ় সবুজ কালারের সুতাটা ইউজ করেন, কিন্তু আমার কাছে ওই সুতাটা দিয়ে কাজ করতে ভালো লাগে না, তো আমি এটাতেই কমফোর্টেবল ফিল করি, এজন্য আমি সবসময় জলপাই কালারের সুতাটা ইউজ করি। আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে দেখতে পাচ্ছেন নিচের পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর করে কাজটা করেছি। আর এখানে সালোয়ার তৈরির সময় কিন্তু আমি কোনো লেস ইউজ করি নাই, শুধুমাত্র হাতের কাজটা করেছি। আর এই সালোয়ারগুলো নর্মালি দেখতে যতটা সুন্দর লাগে তার থেকে কিন্তু এটা পরিধান করার পরে আরও বেশি সুন্দর লাগে। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন। যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোথাও কোনো ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরিধান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। তো এখন এই ড্রেসের ওনাটা দেখাবো। এই ওনাটা আমি একদমই আলাদাভাবে তৈরি করেছি। জামার ফুলের সাথে ম্যাচ রেখে ওনার দুই পার বরাবর আমি এই ডিজাইনটা করেছি। আমি কিন্তু চাইলে ওনাটা জামার মতো লতানো ডিজাইনটাই করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে একটুখানি আলাদাভাবে ডিজাইনটা করি। তো দেখতেই পাচ্ছেন ওনার মেঝেতে পুরোটাই কিন্তু এভাবে ছোট ছোট তিনটা করে থোকা ফুল ছিটানো করে দেওয়া আছে। আর জামাতে যেমন সাদা আর মিষ্টি এই দুইটা কালারের সুতা দিয়ে ফুলগুলো করেছি, আর ওনাতে কিন্তু সাদার পরিবর্তে নেভি ব্লু কালারের সুতাটা ইউজ করেছি ফুলের জন্য। মিষ্টি আর নেভি ব্লু এই দুইটা কালার দিয়ে আমি পুরো ওনাটা কমপ্লিট করেছি। সাদা আর নেভি ব্লু এই দুইটা কালারের কম্বিনেশনে পুরো ড্রেসটা আমি কমপ্লিট করেছি। তো আপনারা চাইলে কিন্তু কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ড্রেসটার জন্য আমি দুই ধরনের কাপড় ইউজ করেছি, একটা হচ্ছে অরবিট ভয়েল আর একটা হচ্ছে প্রাইড কটন। তো ওনাটা কিন্তু আমি করেছি প্রাইড কটনের মধ্যে, আর জামা সালোয়ার দুইটাই আমি করেছি অরবিট ভয়েলের মধ্যে। তো এই সুন্দর ড্রেসটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নিতে হবে এবং চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
এছাড়া চাইলে কিন্তু আপনারা আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আর যে কোনো ড্রেস অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে আর সময় নিয়ে অর্ডার করে রাখতে হবে। তো আমার আজকের এই ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।